আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসের আজকে তার ভাইদের স্টক রুম থেকে আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করছি।
ভিডিও দিচ্ছি।
লাইটটা একটু হালকা আছে এখানে, সো যে ডিজাইন আছে সামনে থেকে মানে আরো একটু বেশি সুন্দর হবে বা ব্রাইট হবে কালার। সো এটা হচ্ছে একটা সুন্দর টপ, সাথে কি লেগিংস।
এটার সাথে লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো তেরো বছর বাচ্চাদের হবে, একটাই কালার।
এটার কালার হবে একটাই। এটা সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
দাম কত পড়ছে এটা? নয়শো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো
আজকে এভারেজ প্রাইসের মধ্যে সব রকমের প্রাইসের মধ্যে ড্রেস দেখাবো।
এখানে রাখেন ভাই। ওকে, এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা নাইরা, তাই না?
নাইরা, বুটিক্সের নাইরা,
বুটিক্সের বডিতে এরকম সুন্দর করে কাজ থাকবে, জামাটা সাইড থেকে ফাড়া হবে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামা, এটার সাথে থাকবে হচ্ছে গারারা, এটা অনেক সুন্দর।
নাইরা
আর এটার সাথে ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
অন্য হবে। এটার দাম পড়বে মাত্র এগারোশো টাকা।
কালার দেখাচ্ছি, আর একটা হবে ব্ল্যাক কালার।
কালার হবে ব্ল্যাক,
প্রাইসটা একই, এগারোশো টাকা।
একই, মাত্র এগারোশো টাকা। সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এগুলো কিন্তু Wholesale available.
Wholesale available, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা গাউন আছে।
তো গাউন,
কত থেকে কত বাচ্চা?
সরি নায়রা কাট, এটা
আচ্ছা, এটাও নায়রা। এটা হচ্ছে আপনার বডিতে কাজ করা থাকবে, হাতে এরকম সুন্দর কাজ করা আছে, সাইড থেকে ফাড়া, জামা মানে জামার নিচে কাজ, পুরোটাই কাজ। এটার সাথে কি গারারা?
গারারা।
গারারা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, মাত্র এগারোশো টাকা।
দামটা কত পড়ছে এটা ভাই? এগারোশো টাকা। কালার একটাই।
একটাই, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কি দুইটা কালার?
এটার মধ্যেও একটা কালার,
এটা একটাই কালার আছে, দেখাচ্ছি। এটা গাউন শেডের মধ্যে, বডিতে খুব সুন্দর কাজ করা, স্লিভ কি ভিতরে দেওয়া আছে।
সেরকম যে এক্সট্রা হাতা দেওয়া আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে টিনেজার, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র এক হাজার টাকা,
পাঁচ থেকে নিয়ে টিনেজার। দামটা কত পড়ছে? আটত্রিশ বডি পর্যন্ত এক হাজার টাকা। একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
রিজনেবল প্রাইসে।
আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটা। এটাও গাউন, নিচে র্যাফেল করা, ফুল ড্রেসটা কাজ করা, স্লিভসটা খুবই সুন্দর।
নিচে র্যাফেল করে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে টিনেজার,
ছয় থেকে নিয়ে টিনেজার। এটা হচ্ছে আপনার সিবিট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, ছয় থেকে নিয়ে টিনেজার, মাত্র এক হাজার টাকা।
ছয় থেকে নিয়ে টিনেজার। দাম কত পড়ছে এটা? এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা সুন্দর গারারা হবে, এটা বুটিক্সের থ্রি পিস।
না, বুটিক্সের থ্রি পিস
এটা হচ্ছে কামিজ, পুরোটা কাজ করা, সম্পূর্ণটা বুটিক্সের কাজ থাকবে। এটার সাথে হবে কি গারারা? না, pant.
না, এটার সাথে Salwar pant
Pant divider side থেকে ফাড়া হবে আর ওড়না হবে। দাম কত হবে এটা?
ওড়না হবে, পুরোটা প্রিন্টের ওড়নাই দেখাই দিই আমি। এটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা, প্রিন্টের ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে দেখেন,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা সাইজটাও পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর। এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর। এটা গারারা জামদানিটা, এটা হচ্ছে বডিতে কাজ থাকবে এবং এটার সাথেও গারারা হবে,
এটা হচ্ছে জামদানি কাজের উপরে, যেটার সাথে গারারা প্লাস ওড়না থ্রি পিস।
ওড়না থাকবে, থ্রি পিস। এটার দাম
এটার দাম থাকবে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা।
এটা বডিতে কাজ করা, কোমরে ফ্লাওয়ার, নিচে এরকম প্রিন্টের প্যানেল হবে আর গলায় কাজ থাকবে।
জি, এটা সিঙ্গেল গাউন, এটার দামও থাকবে মাত্র এগারোশো টাকা।
এটা ও সিঙ্গেল গাউন, এটার দাম এগারোশো টাকা। সাইজ
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে টিনেজার।
ছয় থেকে নিয়ে নিয়ে যান। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে কোটিটা প্রিন্টের হবে, নিচে র্যাফেল করা, এটার সাথে ডিভাইডার প্যান্ট আছে আর টু পিস আর কি। এটার প্রাইস ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
কালার দুইটা, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে এটা
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। সাইজ হবে চার থেকে নিয়ে আট বছর।
চার থেকে আট বছর। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, বডিতে কাজ করা এবং মাঝখানটাও কাজ করা। এটার সাথে হবে গোল প্লাজো হবে সাথে, ওকে, আর ওড়না আছে সাথে।
এটা হচ্ছে গোল, জি, সাথে প্লাজো, লং প্লাজো।
এটার দাম কত?
না, টু পিস, টু পিস, এটা টু পিস, মাত্র নয়শো টাকা।
টু পিস, আচ্ছা নয়শো টাকা। আরেকটা হবে এটা সেম প্রাইস, অনলি নয়শো।
নয়শো।
ওকে, আমরা হচ্ছে নয়শো টাকা।
এই সাথে প্লাজোটা, সাইজটা হবে ছয় থেকে নিয়ে টিনেজার।
ছয় থেকে নিয়ে টিনেজার। যা নিতে চান সবাই লিটল চ্যাম্পস কিংবা শিশু টিস্টার শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।